আমাদের পুরো S22 Ultra কত পিস দেখেন খালি বারগেন্ডি কালারে অবাপনা আছে ভাই দেওয়া যাবে এই গত ভিডিওতে ছিল না বললাম মাল দাম একবার একবার শপে আসবেন দেখে নিবেন ভাই একদম কন্ডিশন জি কন্ডিশন এ প্লাস এ প্লাস কন্ডিশন আচ্ছা বোটা কতগুলি আছে জি আছে আছে

কত পিস লাগবে S20+ 100% কিন্তু A+ এ প্লাস কন্ডিশন ভাই এরকম আসে করা থাকে করে ভাই দাম কেমন দিবেন ভাই একবার স্পেশাল ভাই মাত্র টাকা করে দেন ভাই ভাই করে দিলাম দিলাম ভাই পঁচিশ করে দিলাম ভাই ওকে S20+ হ্যাঁ 5G ছোট ভাই আছে মত ভাই ভাই এখনো ভাই চলে এটা অনলি কত দিব ভাই

কত দিব ভাই উনত্রিশ হাজার পাঁচশো টাকা গত বিরোধী ছিল আজকে দিব উনত্রিশ হাজার টাকা ভাই জি উনত্রিশ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই ব্র্যান্ড নিউ মানে এগুলো শুধু প্যাকেট আছে ভাই এই যে দেখেন অবস্থা দেখছেন এখানে দেখবো না ভাইয়া হ্যাঁ Reno 6 Pro 6 Pro Oppo Reno 6 Pro 12256 GB 56 GB এগুলো কিন্তু সুপারমোট ডিসপ্লে ফেঙ্গের দিন একবার মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা আঠারো আঠারো হাজার পাঁচশো জি খালি লইয়ে যান হ্যাঁ জিতবেন নফই প মার দ সাপ্না জব আজকে টাকা দিয়ে। ত এই খালি ফা দ ফ চ সাস্কে তালে নত্য নতু বিিো পানই ত য এ নুন ফোন লোগে।

r5 ekwa r5 12 gb 256 gb jan bhai 12 gb 256 gb ha ajke er device ka 18000 taka 18000 taka ji প্লাস ekhane dekhie ekhane shesh lg velvet velvet

দুইটার মধ্যে করে গিয়ে চেক করবেন সিরিয়াল নাম্বার দিতে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা দিলাম

24GB মেগাবাইট প্লাসিবল হবে মাত্র 26500 টাকা 26000 26500 টাকা 500 টাকা Pro P30 Pro P30 সব আছে ভাই দিবেন মামুন ভাই আজকে মাত্র 19500 টাকা কত কম 19000 টাকা 19 19 আচ্ছা দিলাম করে দিলাম ভাই ওকে কালার একদম বক্স টাকা বক্স